Hello hi everyone, welcome back to my channel পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আরম্ভ করছি। এখন বাজছে তোমার সাড়ে সাতটা। উঠেছি অনেকক্ষণ, মেয়ে উঠলো এইমাত্র, তাকে খাইয়ে দাইয়ে আজকে এই বেডশিটটা চেঞ্জ করব। আর আজকে দেখছি ঘুম থেকে উঠে রোদ দিয়েছে, রোদ দিয়েছে আর কি। তো কালকে পর্যন্ত বৃষ্টি হয়েছিল, কালকে মেয়েকে নাচে ওইখানে নিয়ে গেছিলাম। আজকে এমন ঝড় উঠেছে আর তার মতন মেঘ করেছে। তো যাই হোক চলো এখন বেশি কথা না বলে বেডশিটটা চেঞ্জ করবো। এখনও পর্যন্ত চা হয়নি, চা করব। আর দেখো ঠান্ডা পড়ার সাথে সাথে আমার এই যে এদিকের কালো স্পট পড়াগুলো আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক চলো আগে বিছানাটা গুটিয়ে নিই। আর পাশ বালিশের কাভারটা ভিজিয়ে দিয়ে এসেছি, ওটা কাচবো। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, আগে এগুলোকে বাগিয়ে দিই। তো বিছানা আমার বাগানো কমপ্লিট, বেডশিট চেঞ্জ করে দিয়েছি। আর বালিশ কাভার দুটো ছিল, দুটোই ছিঁড়ে গেছে, আর আনা হয়নি। আর পুজোর যে শপিং করতে গেলাম সেখানেও আর মাথাতেই থাকেনি, তো সেটা এটা একদিন যেয়ে কিনে আনতে হবে। তো বিছানা গোছাতে ঘরটা ঝাড় দিতে আটটা বেজে গেল। এখন চা বসিয়েছি, খাবো চা। তো চলো বলার সময় মানে কথা বলার আর সময় নেই, চাটা খাবো। আর একটু কাজ করতে না আমি পুরো এলে যাচ্ছে। চলো চাটা খাবো। তো চলো সব কিছু কাজ বাজ সেরে, বাসি কাজ সেরে তো এবার খাবো চা। তো চা নিয়ে বসছি। আর মেয়েকে, মেয়ের খুব সর্দি লেগেছে, মানে কাশছে, তো ওকেও বাসক পাতা খা মানে খাওয়াতে হবে আর কি। তো বাসক পাতাটা ভুলেই যায়, আনানো হয়নি। তো যাই হোক চলো এখন চাটা খাই, তারপরে দেখা যাবে। আর মানে ঘড়ির কাঁটা অনেক দূর চলে গেছে। আর আজকে লক্ষ্মী ঠাকুরের মানে পুজো শেষ, আজকে তিন দিন, আজকে ঘট বিসর্জন দিয়ে দেবে। তো বামুন ঠাকুর দুদিন মানে লক্ষ্মী পুজোর পরদিন মানে গতকাল আর আজকে তিন বেলা দুবেলা ধরে ঠাকুরকে জল দিয়ে যাচ্ছিলো। আর আজকে একবারে মানে ঘট ভাসিয়ে দিয়ে মানে চলে যাবে আর কি। তো যাই হোক আজকে একটু খিচুড়ি বানাবো, তো নিরামিষ করব না, মানে পেঁয়াজ রসুন দিয়েই করব। তো ওই জন্য সব কিছু কেটে রেখেছি। এখানে পটল ভাজা হবে খিচুড়ির সাথে। আর এখানে খিচুড়ির জন্য আলু ডুমু ডুমু করে কেটে রেখেছি, বরবটি কেটে রেখেছি। আর সরি মূলোগুলো এখানে রাখা আছে, মূলোগুলো তবে আমি খিচুড়িতে দেবো না, এগুলো মুড়িতে খাওয়া হবে ওই জন্য কেটে রেখেছি। আর এখানে সোয়াবিন ভিজতে দিয়েছি, খিচুড়িতে সোয়াবিন না দিলে আমার ভালো লাগে না। তো আর এখানে খিচুড়ি দেখো যেটা আমার মাপ আর কি। তো এখানে মুগ মুসুর আর এখানে তোমার আতপ চাল আছে, মানে এখানে হাফ কাপ করে মানে দেওয়া আছে। মোট এখানে দু কাপ চাল আছে, এখানে ছোলার ডাল আছে, আর এখানে তোমার যেটা সেদ্ধ চাল সেটা আছে এক কাপ। তো এটা আমার পরিমাণ।
আর তোমার ওইখানে হয়েছে মুড়ি খাওয়ার আলু বাটি। তো যাই হোক চলো এখানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব কিছু সবজিগুলো ভেজে নিচ্ছি একে একে, তারপরে খিচুড়ি বসাবো। আর এখানে জল গরম হতে দিয়েছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে হাফ খিচুড়ি হয়েই গেছে, ওর সাথে পটল ভাজা। তো আজকে আর ডিম ফিম কিছু করবো না, যেহেতু মা লক্ষ্মীর বিসর্জন এখনও হয়নি, তো পেঁয়াজ রসুনটাই হবে আর কি, সিম্পল। তো এই এইটাই আর কি। তো দেখো কথা বলতে বলতে বামুন ঠাকুর চলে এসেছে, বামুন ঠাকুর পুজো করে ঘর বিসর্জন দিয়ে চলে যাবে। এই যে দেখো ঘট নিয়ে বেরিয়ে পড়েছে। আর মানে প্রতিমাটাকে রাতের বেলায় বিসর্জন দেওয়া হবে, এখন ঘট বিসর্জন হোক তারপরে প্রতিমা বিসর্জন রাত্রে হবে। তো ঘট বিসর্জন দেওয়া মানে একটা আলাদা রকমের ফাঁকা ফাঁকা লাগে ঠাকুরের, মানে ঠাকুরের কাজটায়।
দুষ্টু আড়ে যাচ্ছে না। হ্যাঁ গো।
তো যাই হোক এবারে আসছি একবারে সন্ধ্যাবেলায়, এখন প্রতিমাটাকে নিয়ে যাবে। তো সব কিছু মানে এতদিন মা লক্ষ্মী ছিল আর কি, ঘরটা গম গম করছিলো, একটা পুজো পুজো ব্যাপার। এই যে মা লক্ষ্মী বাইরেটায় মানে বস করানো আছে, মানে মা লক্ষ্মী বিদায়, মানে মেয়ে যেমন বিদায় করলে অনেক কিছু নিয়ম থাকে, তো সেম সেরকমও ঠাকুরের ক্ষেত্রেও মানে আঁচল, যেটাকে আঁচল চাল বলে না আঁচল কি একটা বেশ বলে, তো সেটা হবে, বরণ হবে। তো আমরা সব বরণ করে নিয়েছি, তো সেটার আর ভিডিও করা হয়নি। এখন এখন এখানে অনেক কিছু মানে বরণ তরণের একটা অনেক কিছু ব্যাপার আছে, তো সেগুলোই হবে। আর ছোট প্রতিমা মানে সাইকেল মোটর সাইকেলে সাইকেলে হাতেও নিয়ে যাওয়া যাবে। এই যে এখানে পাল পান কলা দিয়ে একটা মানে কিছু একটা করা হচ্ছে আর কি। তো যাই হোক, তো এবার আঁচল চাল দিয়ে মানে যে আঁচল চাল নেবে সে মানে আর মায়ের মুখ দেখবে না, আর যেটা আমার শাশুড়ি মাই নিচ্ছে। তো তারপরে এরকমভাবে মানে সে সোজা ঘর ঢুকে যাবে, আর মানে ঘুরে তাকাবে না আর কি। তো যেরকম মেয়েকে বিদায় করা হয় তো সেরকম সেম প্রসেস, কোনো আলাদা নেই। তো যাই হোক চলো, মানে খুব খারাপও লাগছে, মানে তিন দিন একটা মানে একটা গম গম করছিলো, মনে হচ্ছিলো কত কাজ, মানে আর এখন পুরো ফাঁকা লাগছে। তো যাই হোক চলো মাকে নিয়ে চলে যাচ্ছে, ওই জন্য শাক বাজানো হচ্ছে। আর এদিকে দেখো আমি এসে এখানটায় কী ফাঁকা লাগছে, কী খারাপ লাগছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো।